হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো W-Coin new update চলে আসছে, আপডেট আপনাদের সাথে শেয়ার করব। প্লাস হচ্ছে যাদের টোকেন স্ট্যাকিংয়ে আছে, এটা হচ্ছে স্ট্যাকিংয়ে আর দেওয়ার দরকার নাই, ঠিক আছে? এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছেন আমি কিন্তু W-Coin-এর মধ্যে আছি। এখানে ট্যাপ করা খুবই জরুরি, ঠিক আছে? ট্যাপ করে মাইনিং করাটা খুবই জরুরি। এইটা হচ্ছে ট্যাপিং করতে হবে, ট্যাপিং না করলে কিন্তু ইয়ারড্রপ এলোকেশন মিস হয়ে যেতে পারে, ঠিক আছে? তেমনটাই ওরা বলতেছে। সো ট্যাপিং করা জরুরি, সবাই ট্যাপিং করবেন। এখন যদি স্ট্যাকিং, এই যে এইখানে দেখতে পাচ্ছেন স্ট্যাকিং ক্লোজ 10 ডেজ, মানে 20 তারিখে বন্ধ করে দিবে, ঠিক আছে? এইখানে কিন্তু এমনটাই বলতেছে তারা। 20শে নভেম্বর কিন্তু স্ট্যাকিং যেই প্রসেস আছে এটা উঠায় নিবে তারা, ঠিক আছে? এটা ডিসকানেক্ট করে দিবে। সো স্ট্যাকিংয়ে দেওয়ার দরকার নাই, যাদের টোকেন আছে এইখানেই থাক। স্ট্যাকিংয়ের মধ্যে আমার টোকেন আছে, বাট কালকে এটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? বাট আমি সাজেস্ট করব নতুন করে স্ট্যাকিংয়ে দেওয়ার দরকার নাই, এই 9-10 দিনে আর তেমন একটা প্রফিট হবে না। বাট আপনি অনেক স্ট্যাকিং করছেন, ঠিক আছে? এই 10 দিনে আপনার যদি স্ট্যাকিং না হয় কোনো প্রকার লস যাবে না, ঠিক আছে? বাট ট্যাপিংয়ে মাইনিং করা জরুরি। এটা কিন্তু বোস্ট যে ব্যাপার স্যাপার আছে, বোস্ট থেকে যে চার্জ আছে ওইটাও শেষ করতে হবে, ঠিক আছে? আর ইয়ারড্রপ এলোকেশনের জন্য মেন থিং যেটা, সেটা হচ্ছে টাস্ক। এই টাস্কগুলো কন্টিনিউ কমপ্লিট করা, ঠিক আছে? 3টা করে অ্যাড দেখা, প্রজেক্টে জয়েন করা, মানে এখানে রেফারেল পারপাস তারা শেয়ার করে থাকে। সো এইগুলা কমপ্লিট করতে হবে ডেইলি, ঠিক আছে? এই যে প্রজেক্ট দিয়ে রাখছে গড, জয়েন করবেন, ব্যাক করবেন, টোকেন ক্লেম করবেন, শেষ, ঠিক আছে? এইখানে আপনার এই চার্জ যখন শেষ হয়ে যাবে, ট্যাপিংয়ের যে চার্জ আছে এটা শেষ হওয়ার পরে আপনার কি করণীয়, বোস্ট আছে, বোস্টের মধ্যে ক্লিক করার পরে এই যে আমার ফুল ব্যাটারি অ্যাভেলেবেল 9টা ছিল, আমি কিন্তু এইখান থেকে 4টা ইউজ করে ফেলছি। 5 নম্বরটা যদি নিই এখানে, এই যে ফুল চার্জ হয়ে গেছে, আমি ট্যাপিং করব, এখানে আমার কিন্তু পয়েন্ট বাড়তেই থাকবে, ঠিক আছে? সো এইরকমই কাজ এটা, শুধু ট্যাপ করা, ট্যাপ। আর এইটা কিন্তু ডিসেম্বরের শেষের দিকে লিস্টিং হবে, ঠিক আছে? খুব শীঘ্রই মাইনিং ইন করে দিবে তারা, ঠিক আছে? কারণ তাদের সব প্রোগ্রামই শেষ হয়ে গেছে। রুটম্যাপ অনুযায়ী তাদের যেই কথাগুলো ছিল সব কিছু প্রায় কমপ্লিট। আমরা যদি ওয়ালেটের মধ্যে ক্লিক করি, এইখানে দেখেন রোডম্যাপ অনুযায়ী যদি কোনো কিছু থাকে, ব্লক চেন সিলেকশন এটা তো শেষ হয়ে গেছে, টুনের উপর আসছে। এখন W-Coin airdrop, তারপরে হচ্ছে লিস্টিংয়ের অ্যানাউন্সমেন্ট, বুঝতেই পারতেছেন, ঠিক আছে? সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। এখন আসেন এইখানে এই যে মেন্ট, এইটার মধ্যে ক্লিক করে এটা এভরিডে ক্লেম করতে হবে, ঠিক আছে? আপনার যদি ফ্রেন্ড সার্কেল থাকে সেই ক্ষেত্রে, আর যদি না থাকে করার দরকার নেই। সো এআই মাইনিং এটা জরুরি, এইটা জরুরি, ঠিক আছে? প্রত্যেকের জন্য এইটা জরুরি। সো এখানে মাইনিং করতে হবে, লেভেল আপ করতে হবে, প্লাস এভরিডে এটা দুইবার করে ক্লেম করতে হবে, ঠিক আছে? আর ভবিষ্যতে হচ্ছে ডাবল টোকেন পাবেন আপনারা, কারণ এআই যে মাইনিং হচ্ছে ডাব্লিউ, এইটা হয়তো বা নতুন টোকেন দিবে তারা, ঠিক আছে? অথবা এইটা যেটা মাইনিং করতেছেন এইটার উপর এক্সট্রা কোনো বেনিফিট আপনারা পাবেন। সো ইন ফিউচার এটা নিয়ে তারা আপডেট দিবে, এখনও আপডেট দেয় নাই, বাট স্ট্যাকিং নিয়ে আপডেট তারা দিছে, ঠিক আছে? সো W-Coin-এর যদি আমরা সোশ্যাল মিডিয়াতে যাই তখন কিন্তু শুধুমাত্র স্ট্যাকিং বা স্ক্রিন ট্যাপিং এইগুলো নিয়ে কিন্তু এরা বিস্তারিত বলতেছে, ঠিক আছে? সো আমরা যদি কমিউনিটির মধ্যে যাই, জাস্ট ওয়েট করবেন, এইখানে তাদের কমিউনিটি আছে টুইটার প্লাস হচ্ছে দেখেন এইখানে ওরা কিন্তু এইখানে এই যে স্ট্যাকিংয়ের বা জার্নির ব্যাপারটা বলছে, ঠিক আছে? এই যে উপর দিকে জাস্ট ওয়েট করবেন, এই যে এখানে দেখেন, ঠিক আছে? তারা কিন্তু 20শে নভেম্বর ক্লোজ করে দিবে। সো স্ট্যাকিং প্ল্যানটা এখন অন্তত অফ করেন, ঠিক আছে? স্ট্যাকিংয়ে আর দেওয়ার দরকার নাই। সো যখন লিস্টিং হবে, দেখা যাচ্ছে স্ট্যাকিংয়ের টোকেনটা ভানিশ করে দিল, তখন কিন্তু আপনি বিপদে পড়বেন, ঠিক আছে? সো এই জন্য স্ট্যাকিং না করা আমি সাজেস্ট করি 3 দিনের প্যাকেজ, কারণ 3 দিনের প্যাকেজে যদিও বা খুবই কম রেওয়ার্ড দেয়, বাট ওইটা করাটাই বেটার আপনার অ্যাক্টিভিটিসের জন্য 3 দিনেরটা করাই বেটার। আর এইখানে তো আপনি কাজ করতে পারতেছেন, সো বেশি কিছু করার দরকার নেই। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।